Ad-Dawah dot TV, দুনিয়া ও আখিরাতের কল্যাণে।
ঐক্যের তিনটি মূলনীতির কথা আল্লাহ পাক কোরআনে কারীম বলছে। এই তিন পয়েন্টের ভিত্তিতে ঐক্য ঐক্য করতে পারে মুসলমান, এমনকি ইহুদি নাসারার সাথেও। সূরা আল ইমরান আল্লাহ পাক বলেন, তাআলু ইলা কালিমাতিন সাওয়াইন বাইনানা ওয়া বাইনাকুম আল্লা না'বুদা ইল্লাল্লাহ ওয়া লা নুশরিকা বিহি শাইআ ওয়া লা ইয়াত্তাখিযা বা'দুনা বা'দান আরবাবা মিন দুনিল্লাহ। এই তিন কথা, এই তিন কথার ঐক্য হবে। এই তিন কথার মূলনীতি, এই ভিত্তিতেই ঐক্য হওয়া সহজ। আল্লাহ রসুলকে আল্লাহ পাক বলেন তাআলু, ওদেরকে ডাকেন, ইহুদি নাসারা যত আছে, যত দল বা দল আছে সবাই ডাকেন এবং বলেন একটা কথার দিকে আমরা আসি, ইলা কালিমাতে, একটা কথা, সাওয়ান বাইনানা ওয়া বাইনাকুম, তুমি এ কথা মানো, আমি এ কথা মানি, কোনো পার্থক্য নেই। যেমন লা ইলাহা ইল্লাল্লাহ, এটা তুমিও মানো আমিও মানি, অতএব আমরা আসো আমরা এক হই। আল্লাহ না'বুদা ইল্লাল্লাহ, যেহেতু কালেমা আমাদের এক, লা ইলাহা ইল্লাল্লাহ কালেমা, অতএব এই কালেমার ভিত্তিতে ঐক্যবদ্ধ হয় আল্লাহ না'বুদা ইল্লাল্লাহ, আল্লাহ ব্যতীত কারো ইবাদত করবো না, কারো গোলামি করবো না পৃথিবীতে, কারো বিধান মানব না, আল্লাহর বিধান মানব না জীবনের সকল ক্ষেত্রে। ওয়ালা নুশরিকা বিশাইআ, তার সাথে কাউকে শরীক করবো না, এই দ্বিতীয় পয়েন্ট। ওয়ালা ইয়াত্তাখিযা বা'দুনা বা'দান আরবাবা মিন দুনিল্লাহ, আর আমরা একে অপরকে রব বানাবো না, আইনদাতা, বিধানদাতা, ভাগ্য পরিবর্তনকারী, এই সেই ইত্যাদি, কেউ কাউকে রব বানাবো না আল্লাহ ব্যতীত। ওয়ালা ইয়াত্তাখিযা বা'দুনা বা'দান আরবাবা মিন দুনিল্লাহ, একে অপরকে রব বানাবো না, একমাত্র আল্লাহ আমার রব। আমাদের আপনার রব আল্লাহ, আমার রব আল্লাহ, অতএব আল্লাহ ব্যতীত দ্বিতীয় কাউকে রব বানাবো না। অমুক নেতা নয়, তমুক পাতি নয়, তাই অমুক শক্তিধর ব্যক্তি নয়, অমুক এই নয় সেই নয়, কেউ নয়। ওয়ালা ইয়াত্তাখিযা বা'দুনা বা'দান আরবাবা মিন দুনিল্লাহ, এই তিন পয়েন্টে এক হই। ফাইন তাওয়াল্লাউ, যদি এরা মানতে রাজি না হয়, ফাকুলু শাহাদু বিআন্না মুসলিমিন, বলে দাও তাদেরকে তোমরা সাক্ষী থাকো যে আমি মুসলিম। তোমরা যখন এটা মানতেছো না, কালেমা এক, রব এক, শিরক করবে না, এটাও তোমাদের এক একমত, কেউ কে রব মানবো না, এটা তো মানতে রাজি না হোক কোনো এক পয়েন্টে, ফাকুলু শাহাদু বিআন্না মুসলিমিন, বলে দাও তোমাদের সাথে আমি নাই, আমি মুসলিম, আমি মুসলিম। তুমি যখন ইসলামের পয়েন্ট মানতে রাজি না, মূল পয়েন্ট, এটা ছোটোখাটো বিষয় না, আমি জোরে বলবেন, আসতে বলবেন, হাত উড়াবেন না উড়াবেন না, অমুকটা করবেন, জামা কি কানি ফাড়া হবে না বেফারা হবে, টুপি কি পাঁচ করলে না দশ করলে হবে, এগুলা না। মৌলিক বিষয় তিনটা বিষয়, কালেমা এক, কেউ শরিক করবো না, কাউকে রব বানা, আল্লাহ ব্যতীত কাউকে রব বানাবার এক আল্লাহর গোলামি করব। সকলের সেজদা দিয়ে আল্লাহকেই, যে আরেক দলের লোক সেও আল্লাহকে সেজদা দেয়, আমিও আল্লাহকে সেজদা দিই, আমার রব তিনি। তাহলে একতেলাফ কেন, মতবিরোধ কেন? কাজে আল্লাহ পাক ঐক্যের মূল নীতি বলে দিয়েছে সূরা আল ইমরানে, এই বুদ্ধিতে এক হও, একতেলাফ করে না, ঝগড়া করে না। যদি একতেলাফ করো দুর্বল তোমরা হবে, শক্তি হারাবে। আর মুসলিম ইতিহাস বলে যতদিন একতেলাফ শুরু মুসলমানদের মাঝে, দলবাজি, ফেরকাবাজি, গোষ্ঠীবাজি, তারপরে বিভিন্ন সম্প্রদায় সম্প্রদায় বাজি শুরু হয়েছে, তখনই মুসলমানরা দুর্বল হয়ে পড়েছে আর মার খাওয়া শুরু করছে, রাষ্ট্র হারাইছে, ক্ষমতা হারাইছে, সব হারাইছে। অতএব আসুন এই তিন পয়েন্টে আল্লাহ পাক আমাদের শিখিয়ে দিয়েছেন রসুলের মাধ্যমে। এটা যদি কেউ না মানে তো তার সাথে আমার মিল নেই। সে তো আল্লাহ ছাড়া কারো ইবাদত করে তার সাথে তার মিলতে পারবো না। সে তো আল্লাহর সাথে শরীক করে তার সাথে মিলা যাবে না। সে যদি আর মাকে রব বানায় অমুক পাওয়ারফুল ব্যক্তিকে, তাহলে তার সাথে মিলা সম্ভব না। এই যে আল্লাহ পরিষ্কার বলে যে ফাকুলু শাহাদু বিআন্না মুসলিম, বলে দাও তোমার সকলেই সাক্ষী থাকো আমি মুসলিম, অতএব আমি তোমাদের সাথে এই বাদ দিয়ে এক হইতে পারবো না। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন।